হ্যালো বন্ধুরা, বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে আজ আমি আপনাদের জন্য বানিয়েছি ফুলকো ফুলকো আর একদমই নরম তুলতুলে চিতই পিঠার রেসিপি। কোনো রকম ছাঁচ ছাড়া মাত্র গ্যাসের চুলাতে আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। এটা বানানো খুবই সহজ, আপনার ভিডিওটা ফুল দেখবেন কিভাবে আপনারা বাজারে শুকনো চালের গুঁড়া দিয়ে এত সুন্দর ফুলকো ফুলকো আর হচ্ছে নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করতে পারেন সেটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আশা করছি আজকের ভিডিওটা বন্ধুরা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেখুন এখানে পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর এই চিতই পিঠাগুলো তৈরি হয়েছে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করতে একদম ভুলবেন না। এই শীতে এই চিতই পিঠাটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, কেমন লাগলো আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে বন্ধুরা আমি সরাসরি মিক্সিং জারটা নিয়ে নেব আর এর মধ্যে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো। তো প্রথমে আমি 1 কাপ দিলাম, তারপর এখানে হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি। প্রায় 1 কাপ পরিমাণে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো গরম জল। মানে খুব বেশি গরম নয়, গরম উষ্ণ জলটা এখানে ব্যবহার করতে হবে। জলটা অবশ্যই আপনারা গরম করে ব্যবহার করবেন, তাহলেই কিন্তু এই চিতই পিঠাগুলো খুব সুন্দর তৈরি হয়ে যাবে। তো চলুন এটাকে ভালো করে মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়ে এসে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর একদম স্মুথ এখানে ব্লেন্ড হয়ে গেছে। তো অবশ্যই এরকম করে মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে ব্যাটারটা কিন্তু খুব সুন্দর স্মুথ তৈরি হবে। তো বন্ধুরা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন, সেটা আমার ক্যামেরায় অফ হয়ে গেছিলো।
নুনটাকে দিয়ে খুব ভালোভাবে মিক্স করতে হবে। ব্যাটারটার ঘনত্ব আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম যে কোনো চামচ বা হাতার উপরে পাতলা একটা কোটিং পড়ে থাকবে। দেখুন খুব বেশিও কিন্তু এটা একদমই পাতলা নয়, পাতলা থেকে একটুখানি মোটা, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটাকে সাইডে রেখে দিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এখানে তেল, আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ তেল নিচ্ছি আর এক বাটি জল মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু তেল ছাড়া বলেছিলাম, কিন্তু একদমই অল্প আমি তেল দিলাম। তেল জলে কিন্তু কোনোদিন মেশে না, তাও আমি একটু মিশিয়ে দিলাম। ব্যাটারটা এবার খুব ভালোভাবে রেস্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ থেকে একটু কম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে আপনাদের নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু ব্যাটারটা আপনাদের পারফেক্ট একদম রেডি হয়ে যাবে। বেকিং পাউডারটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন ব্যাটারটা মনে হবে একটু গাঢ় মতো হয়ে গেল। তো এটাই কিন্তু পারফেক্ট বন্ধুরা, আপনারা এইভাবেই তৈরি করবেন। তো ব্যাটার এখানে ভালোভাবে মিক্স হয়ে গেছে। চলুন তাহলে এবার সরাসরি চলে যাচ্ছি চিতই পিঠাগুলো তৈরি করার প্রসেসে।
এখানে দেখুন একটা এভাবে এরকম আপ্পা প্যান নিয়ে নিয়েছি। আমার আগের ভিডিওতে আমার বন্ধুরা বলেছিল আপনি প্যানটা কোথা থেকে নিয়েছেন বলবেন, তো এটা আমি তো আমাদের এখানে সুপার মার্কেট থেকে নিয়েছি। আপনাদের আমি অনলাইনে লিঙ্কটা দিয়ে দেবো, মেশোতে খুব সহজে আপনারা এটা অর্ডার করে নিতে পারবেন। ডেসক্রিপশান বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা গিয়ে ওখান থেকে অবশ্যই অর্ডার করে নেবেন। তো দেখুন এখানে তেল জল একটুখানি মিশিয়ে দিয়েছি, দিয়ে এক চামচ করে ব্যাটার দিয়ে দেবো। যতটা এটা মানে মুখটা খাপটা আছে ততটাই দিতে হবে, তার থেকে বেশি দেবেন না, কেন এটা কিন্তু ফুলে যায়। তো গ্যাসটা এই পর্যায়ে হাই ছিল, আমি একটু লো মিডিয়ামে করে দিয়েছি। তো চলুন এইভাবে আমি সবগুলো দিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এক এক সময় দেখবেন এক একটা ব্যাচে একটু আধটু ফোলে না, কিন্তু আবার তার পরের ব্যাচে কিন্তু খুব ভালোভাবে ফোলে। তো প্রথম ব্যাচটা আমার একটু কম ফুলেছিল, কিন্তু সেকেন্ড ব্যাচটা বন্ধুরা খুব বেশি ফুলেছিল। দেখুন তবু এখানে ফুলকো ফুলকো হয়েছে, কত সুন্দর হয়েছে। তবু এখানে দেখতে এগুলো আর খুব সহজে এইভাবে এগুলো উল্টে পাল্টে যায়, কোনো রকম ছাঁচ ছাড়া এইভাবে আপনারা চিতই তৈরি করতে পারবেন। এগুলোকে আপনারা দুধে ফুটিয়ে নিলেই কিন্তু দুধ চিতই পিঠাও তৈরি হয়ে যাবে। খুব সুন্দর মিনি দুধ চিতই পিঠা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে বন্ধুরা, অবশ্যই আপনারা ট্রাই করবেন এরকম ধরনের একবার। তো চলুন এগুলোকে সব তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমি এইভাবে সেম প্রসেস করে যতগুলো আছে সেগুলোকে সব কিন্তু আমি এরকম করেই তৈরি করে নেবো বন্ধুরা। একটা একটা করে প্লেটে তুলে নিচ্ছি। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন। তো কত সুন্দর দেখুন মুখগুলো ফুলে ফুলে এসেছে, চিতই পিঠাগুলো কত সুন্দর তৈরি হয়েছে, দেখেই কিন্তু খুবই লোভনীয় লাগছে বন্ধুরা। এরকম করেই আপনারা তৈরি করবেন। আপনারা এটাকে নলেন গুড় দিয়েও খেতে পারবেন, যেহেতু এই সময় অনেক নলেন গুড় থাকে তখন আপনারা এটাকে নলেন গুড় দিয়ে খেতে পারবেন, বা আপনারা এটাকে চাইলে দুধ চিতই তৈরি করে নেবেন। তো দেখুন আমি ভেঙে দেখাচ্ছি কতটা ভেতরে জালিদার হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। তো একটা ভেঙে দেখিয়ে দিলাম, একটু গুড় দিয়ে আমি আপনাদের খেয়ে দেখিয়ে দিচ্ছি। অসম্ভব লোভনীয় এই রেসিপির জন্যে একটা লাইক অবশ্যই করবেন। তো বন্ধুরা দেখা হবে এরকম আরও অনেক নতুন নতুন আর সুন্দর সুন্দর রেসিপির জন্যে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।